চলো, বাবানের সাথে থাকলে না আমার কাজকর্ম হবে না, আমার চা খাওয়া হলো। বাবান হচ্ছে, ওর তো কোনো ব্যাপার না, ওর সব কিছুই ওর মা করে দেয়, যার জন্য ঘুম থেকে উঠে বসেও থাকতে পারে আর তার সে মায়ের আদরও খেতে পারে, দুটোই। তো চলো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে আমাকে সময় দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং বড়োদেরকে প্রণাম জানাই। নতুন পুরনো বন্ধু, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। Thank you so much আমাকে এভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো চলো, আজকে আমার অনেক অনেক কাজ, কতটা শেয়ার করতে পারবো জানি না, কারণ হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে আমার বাড়ি ঘর সব ঝাড় পোছ অলমোস্ট হয়ে গেছে, কিছুটা কিছুটা বাকি আছে, ঠিক আছে, সেটা আজকে কমপ্লিট করে ফেলতেই হবে। ঠাকুর ঘরেরটা করে ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অত শেয়ার করার মতো শেয়ার করতে গেলে না, ক্যামেরা করতে গেলে কাজ হয় না। এটা আমি আমার নিজেকে দিয়ে বুঝেছি, ক্যামেরা করতে গেলে কাজ হয় না, কারণ ক্যামেরার মধ্যে যে যে জিনিসগুলো ক্যাপচার করতে হবে, ধরো কাজে বসেছি মনে পড়লো আরে এটা তো ক্যাপচার করা দরকার, আবার ক্যামেরা আনতে গেলাম, তো এইভাবে কাজ হয় না কখনো। তার জন্য কি হয়েছে, ক্যামেরাটাকে স্কিপ করে গেছে। আমি গত সোমবার লাস্ট ভিডিও করেছি, গত সোমবার, হ্যাঁ, রবিবার দিন জলেশ্বর গেছিলাম, সোমবার দিনকে বাড়িতে পুজো টুজো যেরকম দিই তোমাদের সাথে শেয়ার করি সেরকমই শেয়ার করেছিলাম। এই ভিডিওটা যে ঠিক কবে যাবে সেটা জানি না, কারণ ওই ভিডিওটাই এখনও গিয়ে উঠতে পারিনি, এখনও ছাড়িনি। আজকে শনিবার, এখনও আমার গত সোমবারে সেই ভিডিও এখনও যায়নি, তো ওর জন্য কবে যাবে জানি না। তো চলো আমি কাজগুলো করতে থাকি, কারণ ভিডিও করলে কি হয়, এই যে বলি না, ভিডিও করলে আমার এই কাজের থেকে ওই কাজ, এই যে বসলাম একটু 5 মিনিট কথা বলছি, এই যে গেল, আবার একটু কাজ দেখাবো, তাতে সময় যাওয়ার জন্য আর হয়ে ওঠে না। তাই শনিবার বাবানের এক্সাম আছে, আজকেও আবার সঞ্জম আছে, কারণ হচ্ছে কালকে নীলের উপোস, কালকে হচ্ছে সানডে। তো এই সব মিলে তাহলে বুঝতেই পারছো আমার কীরকম চাপ। তারপর আবার রান্না আছে, আমি নয় সঞ্জম করবো, নিরামিষ খাবো, এদের বাপ মেয়ে তো খাবে, তাদের খাবার রেডি করতে হবে, তো সবটাই করব। কতটা করতে পারবো জানি না, অল্প অল্প করে হলেও ক্যামেরাতে তুলে ধরার চেষ্টা করবো। পারলাম বোঝাতে? তো চলো, বাবা না এখনো দেখবে ধন্না দিয়ে বসে আছে, ওই দেখো পালিয়ে যাচ্ছে, ওই দেখ। সবার ফার্স্ট এই জায়গাটা আগে ক্লিন করি, কালকে এত কেচেছি তো বুঝতে পারছো। চলো সবার ফার্স্ট এই জায়গাটা পরিষ্কার, চলো পরিষ্কার করে সব গুছিয়ে রেখে দিয়েছি। এই যে এবার চাই এই ঘরে, এই ঘরে যে যাব, এই ঘরে হচ্ছে আর এক পদ, ওই যে দেখেছো বিছানা টিছানা। তার আগে করে দিই বাবানকে চা গরম। বাবান ব্রাশিং করে বসে আছে, দেখবো এই যে বাবান দিদি বসে আছে ব্রাশ ট্রাশ করে। চলো ওর জন্য চা করাই আছে, শুধু একটু চিনি দিয়ে গরম বসিয়ে দেবো।
আর কিছু না। যেহেতু আমি চিনি খাই না, আর বাবাও চিনি খায় না, ও চিনি খায় এখন। আর ঠিক করার আগে আমার মনে পড়ল, আরে আমি যে পয়লা বৈশাখের জন্য কিনে এনেছি তোমাদেরকে সেই গেছিলাম ওই অবধি দেখিয়েছি, তারপরে তো আর দেখাইনি, বলেছিলাম পরের ভিডিওতে দেখাবো যে কী কী এনেছি। তো সেগুলো চলো তোমাদেরকে তো দেখিয়ে দিই। এনেছি বলতে আমার থেকেও বেশি যেগুলো দরকার মেয়ের আর ওর বাবার। আমার মোটামুটি আমার হচ্ছে কোনো অকেশন লাগে না, আমি বেরোই যখন আমার দরকারের জিনিসগুলো আমি কিনে নিই। যেটা এই যে আমার মেয়ে ভাঁজ করেছে দেখো উল্টো, দেখেছো? এটা একটা হচ্ছে জ্যাকেট, এই যে এই গেঞ্জিটার সাথে তোমাদেরকে ছবিগুলো দেখো আমি দেবো, বাবানকে পরিয়েছিলাম। এটার সাথে এটা জ্যাকেট। আচ্ছা আর বেশি খুললাম না। আর এটা হচ্ছে একটা প্যান্ট, কারণ আমাকেই ভাঁজ করতে হবে, বাবানের প্যান্ট এটা, এই যে 6 পকেটওয়ালা এটা। আচ্ছা এটা দিয়েছে ওর বাবা, এটা দিয়েছি আমি বাবানকে, এই যে এটা দিয়েছি বাবানকে আমি, এটা দিয়েছি আমি বাবানকে, এটা আমি দিয়েছি বাবানকে। এই শার্টটা এটা তোমার দাদাভাইকে আমি দিয়েছি, এটা আমি দিয়েছি। এই প্যান্ট দুটো আমি দিয়েছি, এই প্যান্ট দুটো তোমার দাদাভাই নিজের জন্য তো কখনোই কিনবে না, একটা কটনের ওপরে দিয়েছি আর একটা জিন্সের ওপর দিয়েছি, এই দুটো। কারণ ও নিজের জন্য কখনোই কেনে না। আর ওর ওই বলি না যেগুলো দরকার আমি সেগুলো কিনে দিই, কারণ ও রোজগার করতে পারে, ও নিজের জন্য কিছু কিনবে না। মেয়ের কি লাগবে বলো, মেয়ের জন্যে, আত্মীয় পরিজন সবার জন্যে। আর তোমাদের দাদাভাই দিয়েছে আমাকে এই কুর্তিটা, কুর্তি দিয়েছে আর চুড়িদারের পিস দিয়েছে, ওটা দোকানে বানাতে দেওয়া আছে, বাটিকের মধ্যে নিয়েছি চুড়িদারের পিস, ওটা বানাতে দেওয়া আছে। এই যে এই কুর্তিটা দিয়েছে তোমাদের দাদাভাই। আর হচ্ছে এই যে নাইটি, যেটা আমার দরকার, তিনটে নাইটি নিয়েছি, একটা সাদার মধ্যে। এগুলো দেখাবো দেখাবো করে দেখানোই হচ্ছে না। আমি গেলাম, বাট কী কী কিনলাম সেটা বন্ধুদের সাথে শেয়ারই করে না, পরিবারের লোকেদের সাথে। এই একটা নিয়েছি, আর এটা হচ্ছে সবকটাই ধোয়া হয়ে গেছে। এই যে এটা হচ্ছে এইরকম, ঠিক আছে। টোটালটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম যে কী কী করেছি। আর শাশুড়ি মাকে, নিজের মাকে তো দিয়েছি, ওগুলো দেখিয়েই দিয়েছি। আর বলেছিলাম এর আগে ডোডোকে আর প্রীতমকে টাকা ধরে দিয়ে দিচ্ছি, ওদের পছন্দ মতো ওরা কিনে নেবে, ঠিক আছে। তো চলো
আমার মা এখন এই যে ঝাড়পোছ করছে। কিছু কৌতে চাও?
না না, কনের মতো কিছু নাই, ফিনিশিং করে তারপর দেখাবো। ঘরটাতে আমি একা বাস করি, বুঝলা তো, কি আর করব।
আমি তো আছি ক্যামেরাম্যান, একটা কাজ তো করি।
হ্যাঁ সে তো ঠিকই, বিশাল কাজ করে, তাই না? ক্যামেরা করাটাও একটা বিশাল বড় কাজ। ঠিক, চলো আমি কাজ সেরে নিই। না, চাদরটা কি দারুণ লাগছে না? নতুন চাদর একটা পাতলাম। চাদরের রং ডিপ ডিপ হলে আমার মনটাই যেন খুশি হয়ে যায় আমার। আর দেখো সব ঘরটা পুরো ঝেড়ে পুছে পরিষ্কার করে দিয়েছি, ফ্যান ট্যান সব পরিষ্কার করে ওই ওপরে চাদর টাদর ওগুলো সব পাল্টে দিয়েছি আলমারির ওপরে। যে বাঘটা কাজিয়ে ধুয়ে দেবো, এত কিছু বেরিয়েছে। চলো চলো, বাবানকে রেডি করিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে বাবানের বাবার টিফিন রেডি। এবার বাবানের এক্সামটা হলে আমিও বাঁচি। আজকে হলে শেষ, তাই তো বাবান? ওহ শান্তি,
মানে আমিও একটু বাঁচ, মানে সবথেকে বিশেষ করে আমি একটু মুগ্ধ হই বাবার পরীক্ষাটা শেষ।
ব্যাস। উফ, ঘর দুয়ারও মোটামুটি ঝাড়পোছ হয়ে মোটামুটি এগুলো সব পরিষ্কার হয়ে গেছে, সব এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। আর বিছানার ঘরটা তো দেখিয়েছি, সব ঝাড়পোছ হয়ে গেছে। এবার শুধু ভেজাতে গেছিলাম, ভেজাবো বলে পর্দা টর্দাগুলো সব খুলে দিয়েছি। ওই ঘর ঠাকুর ঘরটা তো আগেই করে নিয়েছে, এই যে বুধবার দিন ঠাকুর ঘরটা করেছে। এই যে ভেজাবো এতগুলো, এগুলো ভেজিয়ে মানে বাবানকে চুল বেঁধে দিলাম বলে তাই ভেজাতে ভেজাতে চলে গেছে। তো এখন যখন উঠেই পড়েছি খেয়ে নেবো, খেয়ে তারপর আমার জন্য করেছি সুজি, আর তোমাদের দাদাভাইকে করে দিয়েছি কুমড়ো ভাজা আর পরোটা, আমার জন্য করেছি সুজি। এই যে আমার সুজিটা দেখছো তো লাল লাল, হ্যাঁ একদমই তাই। আমি যেহেতু চিনি খাই না, বাতাসা দিয়ে আমি সুজি খাই। আমার জন্য এখানে আছে সুজি আর এই যে পরোটা। তো চলো আমি খেয়ে নিই, তারপর আবার কাজ করবো, নাহলে পারবো না। খাওয়া দাওয়া করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ঠাকুর ঘরটাও পয় পরিষ্কার করে ঘরটার মুছে চলে এসেছি। তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে একা হাতে না খুব কষ্ট হয়ে যায়, মানে এই ঘর ওই ঘর সব ঘর মিলিয়ে এখনও রান্নাবাড়ি বাকি রয়েছে। নিজের জন্য একটুখানি আজকে হিসাব মতো এটা লাস্ট সংযম, আর সংযম করার পাট নেই, পাট বন্ধ হলো। আবার হচ্ছে কালকে উপোস, কালকে ষষ্ঠী। তো চলো তেলটা গরম হোক।
যত যা কেচেছিলাম সব মেলে দিয়ে এসেছি, গায়ে আবার জল দিয়ে এলাম, পারা যাচ্ছে না, এত গরম রোদে। হ্যাঁ, পর্দা থেকে চাদর থেকে সব এই এত কাঁচা। কার কার বাড়িতে এরকম চৈত্রি মাসে ধোয়া কাচা হয়? প্রচুর। এই দুটো ঘর মিলিয়ে না আমার প্রচুর কষ্ট হয়ে যায়, একা হাতে তো খুব কষ্ট হয়। দেখো পরিষ্কার ওই ঘরটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠাকুর ঘরটা শুধু কথা বলি, ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিয়েছি। আর এই ঘরটা তো সকালেই দেখিয়ে দিয়েছি। তো চলো এখনও রান্না বাকি আছে বাবানের আর বাবানের বাবা। আমারটা আগে করে নিই, তারপর ওরা যেহেতু আশের ছোঁয়া খাবে, গ্যাস ট্যাস আমার সব মোছা হয়েছে, আগে আমারটা করে নিই তারপর ওদেরটা করবো। এত কাজের মধ্যে তোমাদের সাথে যে শেয়ার করবো সে হয়ে উঠছে না টাইম। আমার কিন্তু অলমোস্ট অনেক কিছু রান্না হয়ে গেছে। দেখো কুমড়ো ভাজা করেছি পেঁয়াজ টিয়াজ দিয়ে, আচ্ছা ভাত হয়ে গেছে, দেখছি উকি ঝুঁকি মারছে। এই যে ডাল হয়ে গেছে, এটা একটুখানি কালকের তরকারি পনিরে, এটা এই যে লাউ করব সেটা রেখে দিয়েছি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, এইটুকু চিংড়ি মাছ বাবানের জন্য ঝাল করব। তো চলো, বলছি না শেয়ার করতে পারছি না এত কাজের চাপের মধ্যে। শেষমেশ রান্না হলো, এই সবে নামালাম মাছের ঝোল। কী কী করলাম, মাছের ঝোল করলাম, লাউ চিংড়ি করলাম, কুমড়ো ভাজা করলাম, ডাল দেখিয়ে দিয়েছি আগেই ডাল করেছি। আর এটা বাবানের জন্যে চিংড়ি মাছের ঝাল, ও যেহেতু লাউ চিংড়ি খাবে না ওর জন্যে। আর ওই যে ভাত উকি ঝুঁকি মারছে। চলো বাসন ওই কটা রয়েছে, এগুলো মেজে মেজে রেখেছি, গ্যাসটা ক্লিন করব, ব্যাস হয়ে গেছে, আর কিছু নেই, এভাবে থাক, ঠিক আছে। এটা একটা থালা দিয়ে চাপা দিতে হবে, নাহলে হবে না। চলো ঠিক আছে। এই দেখো দুনিয়ার কম্বল টম্বল সব কেচেছি, সব পরিষ্কার করেছি, ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে। সামনে পয়লা বৈশাখ তো, যেন ঘর টর সব পরিষ্কার করেছি। এই যে এই কম্বল টম্বলগুলো সব কেচেছিলাম, এটা শুকানো শুকিয়ে গেছে। আর ঠাকুর ঘরের তো সব কোনো ঘর বাদ দিইনি সব। ওর জন্য তোমাদের সাথে আমি ঠিকঠাক করে ক্যামেরাও করতে পারছি না, কথা বলতে পারছি না, কোনো কিছু শেয়ার করতে পারছি না। এই যে আরও এক গামলা ভেজানো আছে, পারলাম বোঝাতে সমস্যা হয়ে গেছে এখানে একা হাতে না। তারপরে বাবানের এক্সাম চলছে, বাবানকে নিয়ে পড়তে বসানো আছে, ওর জন্য আর হয়ে উঠছে না। তো চলো বাসনগুলো মেজে নিই, তারপরে ফোনের কাজ আছে। তো চলো পাগলের ছাতা। Good evening all my YouTube family সবাইকে জানাই। তো চলো আমি আর বাবান রেডি হয়ে নিচ্ছি, একটু যাবো। আমাদের এখানে সেই চড়কে মেলা টেলা টাইপের হয়, ঠাকুর ওঠে। তো প্রত্যেক অনেক 2 বছর ধরে অনেক শেয়ার করেছি, এবছরের জন্য শেয়ার করলাম না, কারণ শেয়ার তো করাই আছে, ওর জন্য আর করলাম না এবছর, ঠিক আছে? তো চলো ও বাবানকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, কারণ হচ্ছে বাবানের আজকে পড়া নেই, ওর জন্যে বাবানের পার্স ব্যাগটা নিয়ে নিই। এই যে এ বাবানের না তো পার্স ব্যাগ, আজকে জানো তো রাস্তায় যে বেরোচ্ছি আমি কোনো খরচাই করবো না, সব খরচা বাবান করবে, বুঝেছো তো?
আমি ঘড়ি কিনবো।
মানে আমি চা খাবো, আমি যা যা খেতে চাইবো আর কি, সব বাবান খাওয়াবে।
হ্যাঁ ঠিক আছে, চা খাই বাড়ি নিয়ে চলে আসবো।
ওই ঠিক আছে, কারণ ও জানাই। তো চলো তোমাদের সাথে একটু, তোমরাও সঙ্গে চলো, একটু ঘুরেই নিয়ে আসি, আমিও ঘুরি তোমরাও ঘোরো।
নৃত্য শিব তাণ্ডব।
না, এখানে একটা খুব সুন্দর ভোলানাথের ডান্স, মানে গান দিয়ে ডান্স হচ্ছিলো, ওটা তুলেছি। ও তোলা তো বেকার, কারণ কোনো গান টান না থাকলে নাচও দেখি লাভ নেই, কিছুই লাভ নেই। ওই জন্য আমি কী করলাম, স্পিডটা বাড়িয়ে দিলাম। খুব সুন্দর হচ্ছিলো এবং ডান্সটাও সুন্দর, আর ভোলানাথের কিছু কিছু গান আছে দারুণ লাগে শুনতে। হাড়ে হাড়ে শম্ভু এই গানটা হচ্ছিলো। আর কি করা যাবে, আমি ওই জন্য কী করলাম, স্পিডটা বাড়িয়ে দিলাম আর গানটাকে মিউট করে দিলাম, তোমাদেরকে শুধু জাস্ট শো দেখালাম।
এইসব ভিডিও দেখার আমি জানি কোনো মানুষজন নেই, সেরকম ভালো ভিডিও গাজনের বা ভালো জিনিস দেখার খুব লোকের অভাব এখন। তো আমি চাই আমার চ্যানেলের মধ্যে বা আমার ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে এই ভিডিওগুলো আমার কাছে চিরস্মৃতি হয়ে থাক। কারণ শিবশম্ভু সারা জীবন তো আমি চ্যানেল বা ব্লগ করবো না, তখন অ্যাটলিস্ট এই চ্যানেলটা থাকবে, এই জিনিসগুলো আমি দেখতে পাবো। কারণ ভালো জিনিস দেখার ভালো পাওয়া যায় না এখন। তো আমি চাই আমার ভিডিওর মাধ্যমে এগুলো স্মৃতি হয়ে থাক। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবে, তাই না? অ্যাটলিস্ট আমার ভিডিওগুলো তো আমার কাছে চিরস্মৃতি হয়ে থাকবে। আমরা চলে এসেছি জিলিপি নিয়ে, যে জিলাপি নিয়ে চলে এসেছি। কারণ হচ্ছে বাবান এলো মোমো খাবে, মোমোর নেশায়। মোমোর দোকান বন্ধ, ঢুকা, এটা রেখে দে। তোমাদের সাথে একটুখানি ক্লিপ শেয়ার করলাম, কারণ করে তো লাভ নেই। এখানে জানলা দিয়ে রাখ না, তা চাবিটা নে, শেয়ার করে তো লাভ নেই। গান চলছে, দিতে তো পারবো না, সে মিউট করতে হবে, বেকার বেকার ক্যামেরাও করবো, দিতেও পারবো না। আর কি বলতো, গানের সাথে নাচের সে যে কম্বিনেশনটা থাকে সেটা মিউট করে দিলে সে মজা নেই দেখে। আমি নিজেই মজা পাই না, তো পাবলিকের কাছে কি আশা করবো, তাই না? আগে তো নিজে দেখবো, দেখে ভালো লাগবে তবে তো পাবলিকের কাছে আশা করবো যে না পাবলিকের দেখে ভালো লাগবে, আমার তো তাই মনে হয়। তো ওর জন্য আর দিলাম না, হাঁটতে হাঁটতে এলাম। ওই যে ও মোমো খাবে বলেছে, যার জন্য হাঁটতে হাঁটতে এলাম, যে যদি মোমো পাই। এসে দেখছে মোমোর দোকানে থালাবাটি গোছাচ্ছে। তো চলো তালাটা খুলি। সেদ্ধ ভাত হয়ে গেছে। আর সারাদিন খাটাখাটনি করে ওখানে সমস্ত শিবের সব দেখলে না, বটি ঝাপ ফাপ দেখে এসে আমার আর ইচ্ছা করছে না, মাথার যন্ত্রণা ছিঁড়ে গেছে। তো চলো খেয়ে এবার শুই। চলো, good night, sweet dreams, love you all. ঠিক আছে।